নরেন্দ্রনাথ চক্রবর্তীর নামে এফআইআর। অপারেশন সিঁদুর নিয়ে সেনাকে অপমান করেছিলেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক। প্রতিবাদে থানায় থানায় এফআইআর দায়ের করছে বিজেপি। প্রথমে শুনবো গতকাল ঠিক কি বলেছিলেন বিধায়ক, আগে একবার শুনে নিন।
যে কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। ওই ইনসাস রাইফেল নিয়ে কি মিলিটারিরা দাঁড়িয়ে থাকে? দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে, প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগামে, কিন্তু তার 3 দিন আগে সব প্রোটেকশন তুলে নেওয়া হয়েছে। बोला आप हिंदू है, दुम। आप सिंदूर पहनते हैं, दुम। आप कलमा पढ़ने जानते हैं, দুম। তো গল্পটা যদি বুঝতে কেউ ভুল করো ভাই, তাহলে লোককে বোঝাবে কি করে?